জয় শ্রী রাধে। আমাদের চ্যানেল শ্রী রাধা দাসী সম্প্রদায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তা আপনারা কৃপা করে একটু শ্রবণ করুন, হয়তো আপনাদের ভালো লাগবে এবং আমাদের কৃপা করে কৃপা আশীর্বাদ বর্ষিত করবেন এবং রাধারানীর কৃপা আপনারা গ্রহণ করবেন। তো অনেক জায়গায় আমরা শুনেছি অনেক বড় বড় মহারাজ কিংবা সন্ন্যাসীরা তারা বলে থাকেন যে আমাদের যে চতুর্বর্ণ আছে, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণ, এই চারটা বর্ণ, চারটা বর্ণে নাকি শূদ্রদের সন্ন্যাসী হওয়া নিয়ম নেই। হ্যাঁ, হতে পারে, এরকম হতে পারে, শাস্ত্রে এরকম উল্লেখ থাকতে পারে। তো আমাদের অনেক কিছু অবগত হতে হবে যে মহাপ্রভুর মতাদর্শ, মহাপ্রভুকে, মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান। এটা আপনারা অন্য একটা ভিডিওতে মহাপ্রভুকে সেই সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং এখানে আমি একটা চৈতন্য চরিতামৃতের শ্লোক নিয়ে বসেছি। এই শ্লোকে মহাপ্রভু বলছেন যে গুরু কে হতে পারে। আপনারা গুরু সম্পর্কে অনেকে অবগত নন। আপনারা মনে করেন যে গুরু কি হতে পারে, আমার সদ্গুরু কি হবে, সদ্গুরু কি হবে। তো সদ্গুরু কি হবে তার অনেক বড় ব্যাখ্যা থাকলেও সংক্ষেপে আপনি একটা ধারণা করতে পারবেন যে কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। জয় শ্রী রাধে। তো এখানে মহাপ্রভু বলছেন কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়। শূদ্র কেন গুরু হতে পারবে না? অনেক জায়গায় অনেক বড় বড় মহাত্মারা তারা নিজেরাই কি বলে ব্রাহ্মণ বংশীয়, এই কারণে তারা অনেক জায়গায় উল্লেখ করে থাকেন ব্রাহ্মণরাই শ্রেষ্ঠ। আপনারা ভক্ত হতে পারবেন, আমাদের শিষ্য শিষ্য হতে পারবেন, কিন্তু কখনো জেনিউ অর্থাৎ উপবীত অর্থাৎ পৈতা আপনারা ধারণ করতে পারবেন না কখনো। তবে মহাপ্রভুর মতাদর্শ অনুসারে এবং যদি আমরা মহাপ্রভুকেও যদি আমরা না মেনে শুধু গীতাও যদি অনুসরণ করি, গীতাতেও ভগবান বলেছেন চতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ, মানে গুণ এবং কর্মের মাধ্যমে আমরা চারটি বর্ণে বিভাজিত হয়েছি গুণ এবং কর্মের মাধ্যমে, কোনো বংশজাত বা বংশগতভাবে নয়। কিন্তু এই জন্য আমরা বিভাজিত হব সবসময় গুণ এবং কর্মের মাধ্যমে। আমার কর্ম যদি শূদ্রজনিত হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি শূদ্র। আমার কর্ম যদি ব্রাহ্মণজনিত হয়ে থাকে, আমার বাবা যদি শূদ্রবংশীয় হয়, তদপি আমি যদি ব্রাহ্মণের অনুকূলে ধাবিত হই, আমার কর্ম যদি ব্রাহ্মণের মতন হয়ে থাকে, আমি সদা কৃষ্ণ ভজন করে থাকি, তাহলে অবশ্যই আমি একজন ব্রাহ্মণ হয়ে থাকব এবং আমাদের বংশ কিংবা গোত্রী হয়ে থাকবে অচ্যুতানন্দ গোত্র। তো জয় শ্রী রাধে। আপনারা কৃপা করে আমাদের পাশে থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন। জয় জয় শ্রী রাধে। বর্ষণা বালি কি জয়।